Hey guys, good evening. এবং গুড ইভিনিং বলার কারণ হলো এখন বিকেল অলমোস্ট 4:30 বাজে এবং এই যে হচ্ছে আমাদের রেইনবোর সামনে রয়েছি আমি এবং আমি রেইনবোর ওনার। এবং আজকের একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের শেয়ার করতে চাই, আমরা আমাদের রেইনবোকে একটু আপগ্রেড করছি। হ্যাঁ গাইজ, দেখছো এখানটায় এতদিন যারা আসতো এখানটায় গাড়ি রাখতো, এখানটা টোটাল আমাদের পার্কিং এবং এখানটায় পার্কিং করে এই যে ভিতরে আমাদের পার্লার। এবং এই মুহূর্তে উত্তর 24 পরগনার সব থেকে বড় লাক্সারিয়াস family parlour, একটু ভিতরে গিয়েও দেখাবো কেমন। এবং স্পেশালি আজকের যে ছোট্ট ব্লগটা সেটা করার কারণ হচ্ছে আমরা আমাদের পার্লারটা একটু আপগ্রেড করছি। সেটা হচ্ছে এই যে আমার পিছনে দেখছো I love rainbow. হ্যাঁ গাইজ, এখানটায় I love rainbow আমরা সেট আপ করেছি এবং খুব সুন্দরভাবে এই জায়গাটা আমরা সাজাবো। এবং এই মুহূর্তে হয়তো এটা কাজ চালু হয়েছে এবং এটা কমপ্লিট হতে এখনও 2-4 দিন সময় লাগবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে জায়গাটা দারুণ লাগবে, অসাম লাগবে। অবশ্যই কমপ্লিট হয়ে গেলে সেই ভিডিওটাও শেয়ার করব। এবং এই তলায় একটা বড় শিবাজির মূর্তি আসছে এবং অলরেডি এর আগে আমি আমার ফেসবুক প্রোফাইল থেকে এর একটা আপডেট দিয়েছি যে শিবাজির ছবিটা কেমন হচ্ছে বা মূর্তিটা কেমন হচ্ছে। এবার ভাবো গাইজ, ওই ছবিটা বা ওই মূর্তিটা যদি নিচে আসে এবং পুরো এরিয়াটা যখন ঘাস দিয়ে ঢাকা হয়ে যাবে তখন কিন্তু জায়গাটা অসাম লাগবে এবং কমপ্লিট হয়ে গেলে অবশ্যই দেখাবো। এবং গাইজ যাই হোক, এদিকটায় অলরেডি আমাদের কাজ চলছে এবং আমি রয়েছি এখন পার্কিং এরিয়াটায় এবং তোমাদের একটু ভিতরে গিয়ে দেখাবো এই মুহূর্তে এই বিকালবেলা আমার ভেতরে কি কি কাজ হচ্ছে। এবং যেটা বলছিলাম গাইজ, এই মুহূর্তে কিন্তু উত্তর 24 পরগনার সব থেকে বড় লাক্সারিয়াস ফ্যামিলি সেলুন একটা মাত্র গলির ভিতরে দেখছো, একটা মাত্র ছোট্ট গলির ভিতরে কিন্তু উত্তর 24 পরগনার সব থেকে বড় লাক্সারিয়াস সেলুন। এবং এই মুহূর্তে গাইজ আমাদের তিনটে ব্রাঞ্চ রয়েছে, একটা কল্যাণগড় বাজার এবং আরও একটা হচ্ছে গুমা ব্রাঞ্চ, এবং এটা রয়েছে আমার MAIN BRANCH অশোকনগর মানিকতলা। এবং আমার ফেসবুক প্রোফাইলেই তোমরা তো কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে আমাদের এখানটায় আসার জন্য। তোমরা চাইলে বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারো। এছাড়া গাইজ আমাদের ওয়েবসাইট রয়েছে, যেখানটায় গেলে তোমরা অনলাইন ফ্রি বুকিং করতে পারবে, rainbowbeautyandtattoo.com। ওখানটায় গেলে কিন্তু তোমরা আমাদের এখানের জন্য স্লট বুকিং করতে পারবে, সেটাও ফ্রি। এবং গাইজ আমাদের ওয়েবসাইট ঘাটলে তোমরা আমাদের অন্যান্য ব্রাঞ্চের ফটোগুলো মোটামুটি আপডেট দেখতে পাবে। তো গাইজ যাই হোক, ভিতরে যাচ্ছি। গাইজ ভিতরে ঢুকছি, দেখছো এখানটায় ক্লায়েন্টের জুতো রয়েছে। এখনও আমরা এই জায়গাটা প্রপারলি সেটিং করে পারিনি, যার জন্য এরকমভাবে জুতো রাখতে হচ্ছে। এবং আমাদের আউটলুক, এই যে আমাদের জিএসটি নাম্বার এবং এটা আমাদের কমপ্লেন বক্স রয়েছে। এবং এর আগে বিভিন্ন ভিডিওতে তোমাদের অলরেডি শেয়ার করেছি, যাই হোক আরও একবার দেখিয়ে দিচ্ছি। গাইজ ঢুকছি। গাইজ যেটা বলছিলাম যে একটা ছোট্ট গলির ভিতরে এত সুন্দর সেট আপ, এবং এটা কিন্তু উত্তর 24 পরগনার সব থেকে বড় লাক্সারিয়াস family parlour. আমরা ভিতরেও যাব, তার আগে এক একটা সেকশন ওয়াইজ একটু দেখিয়ে নিই। অলরেডি এর আগে দেখিয়েছি, তবুও এখন যেহেতু ভিডিও করছি বাইরে, সেক্ষেত্রে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানটায় টোটাল আমাদের অ্যাওয়ার্ড সেকশন রয়েছে, ওখানটায় লেখা রয়েছে রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটু। তা বাদ দিয়ে আমাদের প্লে বাটনগুলোও রয়েছে। তা বাদ দিয়ে এখানটা আমাদের দেখছো রিসেপশন, এখানটা আমাদের টোটাল বিলিং হয়। তার সাথে এখানটায় প্রাইস চার্ট আমাদের রয়েছে, এটাও লাইট জ্বলে, এখন জ্বালানো হয়নি। এবং তার সাথে এদিকটায় দেখছো আমাদের নেইল এক্সটেনশন সেট আপ রয়েছে। এবং আমরা আমাদের পার্লারটা আরেকটু আপগ্রেড করেছি আগের থেকে। যেমন আগেই এই ঝাড়বাতিটা ছিল, তার সাথে আমরা এখানটায় সোফার ব্যবস্থা করেছি। তার সাথে এদিকের মিররগুলো তো আগে দেখেছোই। তা বাদ দিয়ে গাইজ এখানটায় দেখছো আমাদের মেশিনারি ডিপার্টমেন্ট রয়েছে, এখানটায় রয়েছে লেজার ট্রিটমেন্ট মেশিন, তার সাথে অ্যাডভান্স হাইড্রাফেশিয়াল মেশিন, সাইডে ঠিক একটা মিরর রয়েছে দেখছো সেলফি তোলার জন্য ক্লায়েন্টদের। এবং তার সাথে এখানটায় অলরেডি দেখছো কম বেশি কাজ চলছে আমার। এবং এখানটায় রয়েছে আমাদের শ্যাম্পু স্টেশন, এবং এখানটায় টোটাল আমাদের প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্ট সেলফ রয়েছে, দেখছো কি কত সুন্দরভাবে সাজানো। এখানটায় আমাদের কিন্তু ট্যাটুর একটা ইয়ে রয়েছে, লোগো রয়েছে, তার সাথে আমাদের লোগো রয়েছে, এখানটায় রয়েছে একটা, এবং এখানটায় লেখা রয়েছে good hair style make happiness, যেটা বাস্তব একটা ভালো হেয়ার স্টাইল তোমাকে হ্যাপিনেস ফিল করাতে পারে। এখানটায় দেখছো আমাদের প্রোডাক্ট সেলফ রয়েছে এবং প্রত্যেকে দেখছো খুব সুন্দর কাজ করছে। এবং গাইজ আমাদের সম্পূর্ণ 100% হাইজেনিক মেনটেন করে দেখছো গাইজ, আমাদের প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা স্টাফ, প্রত্যেকে কিন্তু হাতে গ্লাভস এবং তার সাথে মুখে মাস্ক। এবং আমরা যতটা ম্যাক্সিমাম যতটা সম্ভব আমরা চেষ্টা করি হাইজেনিক মেনটেন রাখার। এবং আমরা আমাদের একদম লাক্সারি সার্ভিস একদম কম বাজেটে, আমরা প্রিমিয়াম সার্ভিস একদম কম বাজেটে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। দেখছো প্রত্যেকে মুখে মাস্ক, হাতে গ্লাভস রয়েছে। এবং এটা হলো আমাদের টোটাল এই ফ্রন্ট সাইজ, ফ্রন্টের জায়গাটা দেখছো। এবং আমরা ভিতরে ঢুকছি, আমাদের ভিতরেও একটা রুম রয়েছে, এই রুমটার নাম আমরা রেখেছি ভিআইপি রুম। এটা একটু আর একটু বেশি সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। দেখছো এখানটা অলরেডি কাজ হচ্ছে এবং তার সাথে এখানটায় অলরেডি আমরা এখানটায় একটা 4D body massage machine রেখেছি, যেটা শুধুমাত্র এর আগে শুধু বড় বড় শপিং মলেই থাকতো। আমরা কিন্তু সেই 4D body massage মেশিনও কিন্তু এখানটায় অ্যাভেলেবেল রেখেছি এবং এটার চার্জ খুব বেশি না। এবং গাইজ আরও একটা জিনিস যেটা হচ্ছে, এটা আমাদের ট্যাটু রুম, এবং আগে ট্যাটু রুম ছিল, তোমরা দেখেছিলে এর আগের লুক, এবং এটাকে আমরা আরও সাজিয়ে আরও প্রিমিয়াম করেছি, দেখছো খুব সুন্দর। এবং এখানটায় আমরা পর্দার ব্যবস্থা করেছি, আগে এখানটায় একটা পার্টিশন ছিল, আমরা সেখানটায় পর্দার একটা ব্যবস্থা করেছি। এবং পর্দাটা সরিয়ে দিলেই সাইডে দেখছো আমাদের রুম কত বড় হয়ে গেল, দেখছো গাইজ। এটা আমাদের ট্যাটু স্টুডিও, তার সাথে এখানে লেডিস রুমও বলা যেতে পারে। এখানটা আমাদের লেডিস সার্ভিসগুলো হয়, ফেসিয়াল বাগেরা সব কিছু। এবং এখানটা আমাদের ওভারঅল ফেসের কাজগুলোই হয় এবং হেয়ারের কেমিক্যালের উপর যে কাজগুলো রয়েছে। তো গাইজ দেখছো এটা হলো গিয়ে আমাদের ভিতরের পার্ট, তা বাদ দিয়ে এদিক থেকেও একটা দরজা রয়েছে। তো গাইজ যাই হোক, একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম পার্লারের ভিতরটা এই পর্যন্ত কতটা আপগ্রেড করেছে, এবং তার সাথে এই মুহূর্তে আজকের যে স্পেশাল যে ব্যাপারটা শেয়ার করলাম, যেটা হচ্ছে আজকের এই যে আমাদের এখানটায় লাগছে I love rainbow, এবং পুরো কমপ্লিট হয়ে গেলে অবশ্যই সেটাও শেয়ার করব, দেখতে থাকো। এবং গাইজ একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন interesting blog video, tutorial video, ট্রেনিংয়ের ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।